কি ব্যাপার, এত রাতে ও অনলাইনে কি করে? এত রাতে তো লাইনে থাকার কথা না। আচ্ছা যাই হোক, ওর গ্রুপে জয়েন দিয়ে দেখি। আরে আমাকে দেখি গ্রুপে নিচ্ছে না। যাই হোক আবার জয়েন দিয়ে দেখি। এই হ্যালো, তুমি আমাকে গ্রুপে নিচ্ছিলে না কেন?
জান, ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম।
তাহলে কি আমাকে গ্রুপে নেওয়া যায় না?
সরি, মাফ করে দাও।
নেক্সট টাইম জানি আর এরকম না হয়।
না না, হবে না, এই যে কান ধরছি, মাফ করে দাও।
ওকে ওকে ওকে, আর ঢং করা লাগবে না। যাই হোক, এত রাতে তুমি গেমে কি করো?
এই আসছি, ভালো লাগতেছে না, ঘুমও আসতেছে না।
তো কি আমাকে কল দিতে পারতে?
সরি, মাফ করে দাও।
হয়েছে হয়েছে, থাক, আর ন্যাকামি করতে হবে না।
আচ্ছা একটা কথা বলি, আমার একটা ফ্রেন্ড বারবার সোলো ডাকতেছে, তুমি একটু অপেক্ষা করো, আমি তার গ্রুপ থেকে আসি।
কতক্ষণ লাগবে?
দুই এক মিনিট।
আচ্ছা যাও, তাড়াতাড়ি এসো।
Okay, thank you.
ও তো চলে গেছে, আর তো কিছু ভাল লাগতেছে না। আরে এখানে দেখি আমার সুমন বন্ধু অনলাইনে। যাই হোক ওর গ্রুপে যাই। এই হ্যালো, আরে তুমি এখানে?
তুমি এখানে কিভাবে আসলে?
কি ব্যাপার, তোমরা একে অপরকে আগে থেকে চিনো নাকি?
হ্যাঁ চিনি, অনেক ভালো করেই চিনি।
মানে?
আরে দোস্ত এসব বাদ দে, বলতেছিলাম আমার ফ্রেন্ড লিস্টে একটা প্লেয়ার।
আচ্ছা দোস্ত, পরিচয় হয়, এটা তোর ভাবি।
আচ্ছা দোস্ত, কবে থেকে রিলেশন করলি বললি না তো?
আরে বন্ধু, তুই তো লাইনে থাকিস না, আর আমার সময় হয় না, তাই তোকে বলতে পারি নাই, সরি।
It's okay.
তোরা তাহলে আগে থেকে পরিচিত, তাও আমি তোদেরকে পরিচয় করে দেই। এই জান, এটা আমার কলিজার বন্ধু, মানে আমার বেস্ট ফ্রেন্ড। আর জান শোন, এটা আমার গার্লফ্রেন্ড, মানে তোর ভাবি।
তো যাই হোক, আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা বন্ধু তোরা কথা বল, আমি শুধু তোদের মাঝখানে থেকে কি করব।
আরে বন্ধু থাক, কই যাবি তুই?
আরে বন্ধু এমনি অনেক রাত হয়েছে, শুয়ে পড়বো।
Okay, bye bye.
মেয়ে মানুষ বলে কথা,
জান জান, আমার কথাটা শোনো, প্লিজ আমাকে মাফ করে দাও।
ভুলের ক্ষমা আছে কিন্তু বেইমানের কোনো ক্ষমা নেই। একটা কথা সবসময় মনে রাখবেন, যাকে বেশি আপন ভাববেন তারাই দেখবেন তলে তলে বাজবে।